জয় রাম, জয় গোবিন্দ। দীর্ঘদিন পর আবারও একটি নতুন বিষয় নিয়ে চলে এসেছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেই বিষয়টা হলো অভয়দান। ঠিক আছে, আজকের বিষয়টা হবে অভয়দান। তো শুনুন, শুরু করে যাক আজকের বিষয়টা। মায়াবদ্ধ মানুষ আহার, নিদ্রা, ভয় ও মৈথুনের অধীন। ভয়ের হাত থেকে বাঁচতে ব্যক্তি ও সমষ্টি নানা কৌশল অবলম্বন করে। মানুষ ছাড়া অন্যান্য প্রাণীরা ও নানা কৌশল অবলম্বন করে, তবে তারা অজ্ঞান। মানুষ জ্ঞানী, সে অভয় পাওয়া কৌশল জানে। এই অভয় মানুষকে বিবিধ কঠিন রোগ থেকে রক্ষা করে এবং মানুষকে পরম আনন্দ দিয়ে মৃত্যুকে জয় করতে সাহায্য করে। এই অভয় ব্যাপারে শ্রী রাম ঠাকুর রের বাণী, শ্রী রাম ঠাকুর বলেছে, চিন্তা কি, আমি তো আছি। ভগবান সর্বদাই আপনার পেছনে আছেন। পুত্র কন্যার সেবা করিলেই ঠাকুরের সেবা হয়। সংসারের দায়িত্ব ফাঁকি দিয়া ধর্ম হয় না। আমি তো আপনার বাড়িতে সর্বদাই বিরাজমান আছি, আপনি বুঝতে পারবেন না। শ্রী রাম ঠাকুর আরও বলেছেন, আমাকে যেমনভাবে পাইতে চায় আমি সেভাবে প্রকাশ হইয়া তাহার কাছে আসি। আপনি কোনো চিন্তা করিবেন না, আমি সর্বদাই ছায়ার মতো আপনার সঙ্গে থাকিয়া আপনাকে রক্ষা করিতেছি। রাম ঠাকুরের অভয়বাণী পরীক্ষিত মহারাজের মতো তার আশ্রিত জনকে ভয়শূন্য করে, ফলে তারা জীবদশায় নিত্যানন্দ পেয়ে সংসারের কর্তব্য পালন করেন। মৃত্যুকালে সৎ জ্ঞানে জয়রাম বলে মৃত্যুবরণ করেন। তারা অমর মানুষ হিসাবে জীবদশায় তাদের অপ্রাপ্ত কিছুই ছিল না। জয়রাম, জয় গোবিন্দ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আরও এরকম ঠাকুরের বিষয়ে কিছু আরও জানতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরে কোনো একটা পরে আরও একটি ভিডিও নিয়ে। পরের ভিডিওতে আমাদের বিষয় হবে ভোগ নিবেদন সম্পর্কে। জয় রাম, জয় গোবিন্দ।